আয়শা আপু শুনছেন? আপনি পড়বেন আপু।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আমি করবো?
না, আয়শা আপু পড়বে, আয়শা আপু।
বিসমিল্লাহির রহমানির রহিম। I
আচ্ছা।
ইয়াদরিবা ইয়াউ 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 ইয়াউমা মাইজিল
রি রি রিবা।
মা মাইজি
ইয়াউমাইযিন ইয়াসদুরুন নাস।
ইয়াদুরুন নাস মিওয়াকিন ওয়াকিনিহি
মিউ গুন্নাগুলো সুন্দর করে করতে হবে আপু। মিউ ওয়াকিন।
ওয়াকিন ওয়াকিন হিতাতুম মুগ ফির
নাগো নাগো ফির।
মাগ মাগফির ফির মাগ মাগ
মাগ না আপু, নাগো নুন ওটা। নাগো ফির লাকুম।
ফির লাকুম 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 সিরাতাম
সিরাতাম সিরাতাম মুস্তাকিমা।
মুস মুস্তাকিমা। জান্নাত জান্নাত এটা কি ফা নাকি এটা?
ওয়াও আপু, ওটা ওয়াও।
ওয়াও।
জান্নাতি ওয়া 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 ওয়াউয়ুন আল
নি ইউনি।
ইউনি।
না, অক্ষ করছে না ওখানে, অক্ষ করলে মাদে আরজি হয়ে যাবে।
ইউন।
উয়ুন।
আল্লাই ইয়াকদির।
টান হবে না আপু, ইয়াকদির। হরকতের উচ্চারণ সবসময় আমরা দ্রুত করব, ঠিক আছে?
الذين يقدر من ربهم
ইয়াক ইয়াকদির। আল্লাই ইয়াকদির।
يقدر ألا يقدر من ربهم من لدنه।
না আপু, মিল্লাদুন।
কেন?
ওই যে হায়ে জজম হয়ে যাবে থামলে। মিল্লাদুন।
ইল্লা দু দু
দুন, দুন।
দুন। আপু, হা না একটু উচ্চারণ হবে? অল্প একটু।
হ্যাঁ, সেটা তো করছি আপু। মিল্লাদুন, মিল্লাদুন।
ইল্লাদুন, 3-এর 1।
হ্যাঁ, আচ্ছা, তাজবিদ গুলো এক নজর বলে যাবেন শুরু থেকে।
ওয়াজিব গুন্না।
না না না, পজিটিভ গুণনা কই পাইলেন? ঈদগামে বা গুণনা না, নুন সাকিনের পরে ইয়ে আসছে।
ইদগামে বা।
হুম, পড়েন আপু, পড়লে দেখবেন মনে আসে। হ্যাঁ, পড়েন আর বলেন তাহলে সহজ হবে। আর মনে মনে পড়লে আপনি যদি ভুলও পড়েন আমি তো বুঝতে পারবো না। জোরে পড়েন এবং বলেন।
আইয়াদরিবা রিবা ইয়াউমা ইযি ওয়াসাদুরুন নাস।
ইয়াউমাইযিন, এটা হচ্ছে ইদগামে। হ্যাঁ, যেখানে যেখানে কায়দা আসতে হয় পড়তে হয় আর ওখানে বলে যেতে হয়। হ্যাঁ।
বাগুন্না। তারপরে মাদের হরফ।
হ্যাঁ, আমাদের হরফ আছে নাই দুরুন অজীব গুন্না নাস মাদ্দে আরজি।
ওয়াজিব গুন্না মাদ্দে আরজি।
তারপর
মিউ মিউ মাদ্দে। এটা হলো না, এটা হলো
নুন সাকিন আসছে আপু, তাহলে নুন সাকিনের পরে কি হরফ আছে দেখেন।
ঈদগামে বাগুন্না।
হ্যাঁ, তাহলে বলেন এটা নুন সাকিন ও তানবিনের ইদগামে বা গুন্না।
তানবিনে ঈদগামে বাগুন্না। তারপরে নুন সাকিন তানবিন ঈদগামে বাগুন্না। ওটা কি?
হুম।
ঈদগামে বাগুন্না। তারপরে ফির লাকুম লাকুম সিরাত
ও পড়তে হয়, পড়লে মনে আসে।
তানবিন।
সিরো টান দিছি, তাহলে এটা কি মাধ্যমে বলেন?
মাদ্দে।
হ্যাঁ, পড়লে মনে আসে, দেখছেন?
ওই।
তারপর তম গুন্না করলাম, কি গুন্না?
নুন সাকিন তানবিন ওয়াজিব গুন্না।
না, নুন সাকিন তানবিন এখানে বাগুন না আপু, মিম বাগুন্নার হরফ না।
আচ্ছা, বা ঈদগাম বাগুন্না।
তারপর
তা তি
মুস্তাকিমা পড়েন না রে আপু, পড়লে মনে পড়ে। মুস্তাকিমা, মুস্তাকিম টান দিলাম, তাহলে এখানে একটা কায়দা আছে। মা টান দিলাম, তাহলে একটা কায়দা আছে। এ পড়লে মনে পড়ে।
মুস্তাকি মুস্তাকি নুন সাকিন।
না, মুস্তাকি টান দিলেন, তাহলে জেরের পরে জজমালা ইয়া, এটা আগে বলে নেন।
ঈদগামে।
এটা মাদ্দে তাবাই। মা দুই জবরে দম ফেললে মাদ্দে ওয়াজ।
অজিব, ওই মিম কি অজিব গুনান আপু?
কই আপনি আবার অজব গুন্না পারছেন এখানে?
মিমের পর সাকিন ইয়া তাসদিদ।
মিমে তাসদিদ থাকলে অজব গুন্না হয় কখন? হরকতের পরে আসলে। এটা হরকত আছে এর আগে? তানবিন আছে না? তানবিন থাকলে কি অজিব গুন্না হবে? আমি সংজ্ঞা কি পড়াইছিলাম? হরকতের বামে নুনে মিমে তাসদিদ গুন্না করা অজিব। এটা কি হরকত? এটা তানবিন। ঠিক আছে আপু, শুধুমাত্র হরকতের বামে যদি নুনে মিমে তাসদিদ হয় তাহলে অজিব গুন্না।
আচ্ছা।
আচ্ছা ঠিক আছে, তারপর বলেন।
জান্নাতু জান্না
আলিফ ভাই ফোন দিচ্ছে কেন এখন?
এটা কি ওয়াজিব গুন্না?
আলিফ ভাই, রাবি।
তিন তিউ।
হ্যাঁ।
আর তার নুন সাকিন ওয়াও ওয়ার ছেলে ঈদগামে বাগুন্না।
মাদে তাবাই।
ঈদগামে বাগুন্না এটা এই যে তানবিনের পরে
কোনটা কোনটা উচ্চারণ করেন।
জান্নাতু, এই তু ঈদগামে বাগুন্না না পুরো?
হ্যাঁ হ্যাঁ, এদিকে আমি বাগন না। তারপর?
উ উ ইউ ইউ এটা হলো মাদ্দে আরজি।
জি।
আল্লাহ আল্লাহ আল্লাইয়া আল্লাহ নুন সাকিন, নুন সাকিন তানবিনে এটা লাম আসছে একদমে বেলাগুন্না।
আচ্ছা, তারপর?
এরপরে নাই নাইয়া ইয়াখদির ইয়াক।
আল্লাহ, নুন সাকিনের পরে ইয়া আসছে, ইদগামে বাগুন না, ঠিক আছে? তারপর বলেন মির রব্বিহিম, মির কি গুন্না?
রব্বি র র আসছে ইদগামে বেলাগুন্না।
জি, তারপর আর কিছু আছে?
তারপরে
মিল, মিল লাদুন, মিল কি কায়দা?
রব নুন সাকিন তানবিন ইদগামে বেলাগুন্না।
আচ্ছা, জান্নাত আপু এক নজরে বলে যান তাজবিদ গুলা।
ঈদগামের বাগুনা প্রথমে। তারপর হলো যে
পড়েন আর বলেন।
আইয়াদরিবা, আইয়াদ এটা বাগুনা ঈদগামের।
আচ্ছা, তারপর?
রিবা ইয়াউমাইযিন ইয়াসরু।
যেখানে কায়দা আসবে সেখানে পড়তে পড়তে থেমে যাবেন, আর যাবেন না সেখান থেকে না বলে। ওমা এজি, এটা কি আগে বলে নেন।
ইয়াউমাইযিন জের বাঁ পাশে ইয়া আছে, তাহলে ঈদগামের বাগুনা।
হ্যাঁ, তারপর আবার বলেন এস দুরুন নাস।
আসতুরুন নাস।
দুরুন কি গুন্না?
মাদ্দে আরজি।
দুরুন কি গুন্না?
নুন সাকিন তানবিন যে ঈদগামের বাগুনা।
না না, আজিব গুন্না আসছে।
ও আচ্ছা, হ্যাঁ অজীব গুনাহ যে ইয়ে কি যেন এক জবর এক পেশের পরে অজীব গুনাহ। তারপর হলো মিন মিউ মিওয়াকিন।
থামেন, এগুলো আগে বলে নেন, এর মধ্যে কি কি আসছে।
যে ঈদগামে বাগুন আসছে।
হ্যাঁ, তারপর?
দুই তীরের পরে হ্যাঁ, আর কি কোনো পরে তারপরে হিত্তা, এই তো তো আসছে, তো হলো
তো আসছে তো আপনার কি, ওখানে হরকত আছে পড়ে যান, যেখানে কায়দা আছে সেখানে থেমে যান। হিত্তাতুন নাগফির লাকুম।
হিত্তা নাগফির লাকুম, নাগফির লাকুম।
হিত্তাতুন গুন্না করলেন আপনি নিজেই, তাহলে বলেন এটা কি গুন্না? হিত্তাতুন। এদগামে বাগুন না আপু,
ওয়াজিব গুনাহ তো না, এটা কি গুনাহ?
বাগুন না, বাগুন না।
ঈদগামে বাগুন না।
তানবিনের পরে নুন আসছে না, তো এটা আরেকটু ভালো করে প্র্যাকটিস করতে হবে আপনাদের, কাঁচা আছেন অনেক।
আচ্ছা,
তারপর বলেন সিরাতাম।
মনে ছিল না, পড়তে গেলে মনে আসে না। কি করে?
তম কি গুন্না এটা?
হুম সিরা সিরাতাম তাম মুস্তাকিন, ঈদগামে বাগুন না।
সিরাতাম। মুস্তাকি কি মাদ?
মুস্তাকিমা।
কি মাদ এখানে?
ঈদগাম বাগুন না, ঈদগামে বাগুন না।
গুন্না কোথায় পাচ্ছেন? মাদ আসছে এখানে। জেরের পরে জজমালা ইয়া মাদের হরফ, মাদের তাবাই, মাদ্দে ওয়াজ।
ও, যে মাদে তাবাই আর মাদিও আছে।
হ্যাঁ। তারপর জান্নাতিউ কি গুন্না?
মাদি হবে নাকি মাদ্দে আরজি হবে না আপু?
না, মাদ্দে ওয়াজ হবে, দুই জবরে দম ফেলিলে মাদ্দে ওয়াজ।
মাদের হরফের পরে হরফে অক্ষ করলে
একই ভুল বারবার করেন কেন আপু? কতবার বলছি দুই জবরে দম ফেলিলে মাদ্দে ওয়াজ হয়, এটা মনে থাকে না? আর জেরের পরে জজমালা ইয়া, এটা তো মাদ্দে তাবাই, আর এটা মাদ্দে ওয়াজ।
জান্নাতি ওয়া ইউ ইউ ওয়া উ ইউন জান্না, এটা ওয়াজিব গুন্না।
জি। তারপর এখানে গুন্না।
তারপরে ঈদগামে বাগুন্না।
হুম।
তারপরে হলো যে পেশে বাম পাশে জজমালা ওয়াও মাদ্দে তাবাই, তারপরে হলো ইয়া
মাদের হরফের পরের হরফ অক্ষ মাদ্দে আরজি। হ্যাঁ।
মাদ্দে আরজি। শুধু জবর থাক, দুই জবর থাকলে আপু ওইটা হবে ইয়াজ না?
হ্যাঁ হ্যাঁ, দুই জবর থাকলে শুধুমাত্র।
ইয়াজ হবে। আর যদি অন্য হরফের পরে দুই জবর বা এক জবর পর যদি থামা হয়, মাদের হরফ সামনে থাকলে ওটার আরজি, তাই না?
জি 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 জি।
আল্লাহ আল্লাহ ইয়াকদির দদির।
আল্লাহ ইয়াকদির।
আল্লাহ ইয়াকদির। আল্লাহ নুন সাকিনের পরে হলো তাসদিদ।
নুন সাকিনের পরে তাসদিদ দেখবেন কেন? আপনি দেখেন নুন সাকিনের পরে কোন হরফ আছে সেটা দেখেন। ঈদগামে বাগুন্না হরফ নাকি বেলাগুন্না হরফ?
ইয়া আছে, বাগুনা।
তাহলে বলেন নুন সাকিনের তানবিনে ঈদগামে বাগুন্না।
বাগুনা আছে। বাগুনা তার আগেটা কি হবে আপু?
এটা বেলাগুন্না, লাম বেলাগুন্না হরফ না? নুন সাকিনের পরে লাম আসছে।
ও, প্রথমটা বেলাগুনা, পরেরটা বাগুনা।
হুম, তারপর বলেন।
তারপরেরটা হলো বেলাগুনা।
হুম।
মির রব্বিহিম মি মিল্লা মিল্লাদুন মিল্লাদুন্না বেলাগুনা।
মিল্লাদুন, মিল, এটা বেলাগুন্না। হুম। আফিয়া আসো? আফিয়া কি আসো নাকি ঘুমাইছো?
নুন সাকিন হলে নুন সাকিনের বামে বেলাগুনা না বাগুনা?
আফিয়া কি ঘুমাই গেছে?
না আপু, আছি আছি।
আচ্ছা পড়ো। পড়ো বলতে তাজবিদ গুলো বলো আর কি।
ঈদগামে বাগুন্না, তারপরে
পড়ে যাও, পড়ে যাও।
ঈদগামে বাগুন্না, তারপরে তারপরে হচ্ছে গিয়ে নুন সাকিন, তাহলে এটা কি হবে হচ্ছে মদে ইয়াজ।
তোমারে পড়তে বলছি আমি, পড়ো আর বলো।
ইয়াত দুরুন দুরুন নাস।
আসসালামু আলাইকুম।
বলো।
মিউওয়াকি ওয়াকিন হাত্তা হাত্তাতুন নাগফির লাকুম তিরাতাম
সি সিরো।
মুস্তাকিম।
সিরা না?
মুস্তাক সিরাতন বলছি তো, সিরাতন।
আচ্ছা।
সিরাতাম মুস্তাকিমা। আম,
মুস্তাকিম।
তাহলে মদ ইয় মধ্যে মধ্যে ঈদগামে বাগুন না, তারপর হচ্ছে না, মদের হরফ, তারপর ঈদগামে বাগুন না, না মিম।
মরিয়ম আপু নাই নাকি?
আচ্ছা, আমার একটা ফোন আসছিল, ওই কথা বলছিলাম। হ্যাঁ, বলো আফিয়া, কত দূর গেছো?
এই আপু দ্বিতীয় লাইন।
হ্যাঁ, ভুল টুল ধরতেছে তো তোমার, নাকি নাকি ভুল পড়ে চলে যাচ্ছে?
না, ধরছে খালামণি।
আচ্ছা, শুক্রিয়া। মাঝে মধ্যে এরকম ধরবেন। তারপর বলো।
জান্নাতি জান্নাতি ওয়া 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 উয়ুন।
ও ইউন।
আম, মদের হরকত।
জান্না, জান কি গুন্না?
মদের হরকত। জান
আগে গুন্নাটা বলো।
না।
হ্যাঁ, আজিব গুন্না। তারপর?
ওয়াজিব গুন্না, তারপরে হচ্ছে গিয়ে আল্লাহ আপু সরছে না।
খাড়া জবর আছে, তাহলে কি হবে? খাড়া জবর থাকলে?
মদের হরকত।
হ্যাঁ, মাদে তাবাই। তারপর তিউ কি গুন্না? তানবিন আছে আফিয়া। তানবিনের পরে ওয়াও হচ্ছে বা গুন্নার হরফ, তাই না? তাহলে আমরা বলবো এটা নুন সাকিন ও তানবিনের ঈদগামে কি গুন্না বলো?
কোনটা?
বা গুন্না।
ঈদগামে বাঘ।
আচ্ছা, তারপর ওয়ুন কয় আলিফ টান দিছো এখানে, কি মাদ হবে বলো তো? মাদ্দে। আচ্ছা, আফিয়া আমার লিভ নিয়েছে মনে হয়, নেটের সমস্যা। আচ্ছা আপু, এটা একটা স্ক্রিনশট নেন তো জান্নাত আপু, এটা সুন্দর করে পড়ে এসেন, কালকে আবার ধরবো কিন্তু আজকে হয় নাই। জান্নাত আপু শুনছেন?
নিচে। হ্যাঁ, নিচে আপু।
আচ্ছা, ঠিক আছে আপু, তাহলে এটাই হচ্ছে আপনাদের পড়া, সুন্দর করে একটু পড়ে এসেন। আগে তো পড়াইছি আর কি এটা, যদিও তারপরেও বাড়তেছে এখন কেন জানি। আর একটু প্র্যাকটিস করে এসেন। আফিয়া আসছো নাকি? আফিয়া?
হ্যাঁ আপু, বের হয়ে গেছিলাম।
তোমার নেটওয়ার্কের সমস্যা মনে হয়।
বের হয়ে গেছিলাম আপু, জি।
হ্যাঁ।
তারপর বলো।
উয়ুন। কয় আলিফ টানবো এখানে?
ঈদগামে এখানে হবে হচ্ছে গিয়া ইউ জবর মধ্যে আর মধ্যে ইয়জ না মধ্যে আরজি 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 আপু।
আবার ইউ কেন?
আরজি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর জি আর।
আরজি আরজি।
তারপর?
তারপরে হচ্ছে নাল নাল নাই ইয়াকদি ইয়াকদির।
না, আল্লাই, আল্লাই ইয়াকদির।
আল্লাই ইয়াকদির।
আল, নুন সাকিন ও তানবিনের মানে
ঈদগামে বাগুন্না। ঈদগামে বেলাগুন্না, ঈদগামে বেলাগুন্না।
না না, লাম বেলাগুন্না না, লাই হচ্ছে বাগুন না, এই যে লাই।
বেলাগুন্না। ঈদগামে বেলাগুন্না। হ্যাঁ, আর প্রথমটা হচ্ছে কি ঈদগামে বেলাগুন্না, তারপরে হচ্ছে কি ঈদগামে বাগুন্না।
আচ্ছা, তারপর বলো মির, মির কি না, মির রব্বিহিম।
মির মির রব্বিহিম মিল্লাতু মিল্লাদুন দুন। আপু লাস্টে হা উচ্চারণ হবে না?
হ্যাঁ, সেটাই পরে আসো, আগে এখানে বলো কি কায়দা। মির রব্বিহিম, মির কি কায়দা?
মির রব্বিহিম বা।
আবার বা কেন? র কিসের হরফ? বেলাগুন্নার হরফ না?
র র র বেলাগুন্না, ঈদগামে বেলাগুন্না।
হ্যাঁ, বেলাগুন্না আসছে, এখানেও বেলাগুন্না আসছে, মিল বেলাগুন্না, মিল লাদুন।
তারপরে হ্যাঁ, তারপরে দুন।
আচ্ছা আফিয়া, ঈদগামে বাগুন্না, ঈদগামে বেলাগুন্না আবার পড়ো।
লাস্টে।
ওটা প্র্যাকটিস করে এসে সুন্দর মতো সবাই, হ্যাঁ। আজকে ক্লাসটি তাহলে এখানে শেষ করছি আপুরা, কারো কোনো প্রশ্ন আছে কি?
আচ্ছা আপু। না আপু।
আচ্ছা, সুন্দর করে পড়ে এসো, এটা কিন্তু পুরাতন পড়া, তারপরেও কিন্তু আজকে বাজছে অনেক। ঠিক আছে আপুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।